নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমরা না বেশি ভালো নেই গো, আমার ছোটো মেয়েটার খুব শরীর খারাপ ছিল, আজকে একটু ঠিক হয়েছে, ওই জন্য ভাবলাম আজকে একটু ভিডিও করি। এই জন্য এই কদিন যেন ভিডিও দিতে পারিনি। দেখো সকাল সকাল উঠে একটু এদিকে আসলাম, আমাদের বাড়ির পেছন দিকটায়, ওই যে ওইখানটায় দেখেছো একদম শেষে, এই গাছগুলো শেষ হওয়ার পরে একদম শেষে ওইখানটায় নদী। এই দেখো কি সুন্দর হাওয়া দিচ্ছিল জানো না বন্ধুরা, খুব সুন্দর হাওয়া দিচ্ছিল। আমি আমার তিন মেয়েকে নিয়ে চলে আসলাম যে চলো বাবা একটু ঘুরে আসি, তাই চলে আসলাম যে সকালবেলা সকালবেলা একটু ঘুরি, এদিক দিয়ে একটু হাঁটাহাঁটি করলাম, একটু ঘুরলাম। মেয়েটার একটু সুস্থ হয়েছে তো আজকে, তো একটুখানি এদিকে আসলাম, হেঁটে বেড়াচ্ছি। খুবই শরীর খারাপ ছিল জানো না বন্ধুরা। দেখো আমার মেয়ে দিদিকে ডাকছে যে দিদি এইদিকে আসো। দেখেছো কত সুন্দর হাওয়া হচ্ছে, গাছের পাতাগুলো কি সুন্দর, আর রৌদ্রটা কেবলই উঠেছে, এখন 7টা মতো বাজে। আমি আজকে 6:30টায় ঘুম থেকে উঠছি, এখন 7টা মতো বাজে। তখন ভাবলাম যে চলো বাড়ির টুকিটাকি একটু করছি কাজ, বেশি কাজ করা হয় নাই, এখান থেকে গিয়ে তারপরে করব। যেহেতু মেয়েটার শরীর খারাপ বললাম, আজকে একটু ভালো আছে, তাই দেখো হাঁটতেও পারছে না ভালো করে, একটু বল নেই জানো, কিছু খাচ্ছে না, শুধু শুয়ে পড়ছে। দেখো হাঁটতে পারতেছে না, নিচটায় কিন্তু কোনো ই নেই, ওগুলো শুধু ঘাস, কোনো যে পায়ে ব্যথা পাবে না, কিছুই নাই। তাও শরীরটা খারাপ দেখে দেখো দিদি একটু করে নেবে, হাঁটতেই পারছে না জানো, তাই ও দিদি একটু কোলে নিচ্ছে। তারপর বললাম চলো বাবা এখন চলে যাই আমরা বাড়ি, বাড়ি কাজ করতে হবে গিয়ে। তারপরে এই দেখো আজকে কোলে নিয়ে উঠান ঝাড়ু দিতে লাগলো।
কারণ খুবই বিরক্ত করছিল মেয়েটা আমার। এই দেখো ঝাড়ু দেওয়া হয়ে গেছে, ওই যে ওইখানটায় পাশের বাড়ির উনি একটু ডাকছিল আসো, তারপর গেলাম ওনার কাছে। ওখান থেকে এসে তারপরে এই যে বাসন দেবো, ওকে কোলে নিয়ে আজকে বাসন ধুয়েছি জানো। এই দেখো কলগেটটা শেষ হয়ে গেছে, আরেকটা কলগেট আছে কিন্তু খুঁজে পাচ্ছি না, তাই ভাবলাম যে এই পুরোনোটা কেটে নিই সবাই, এইটার থেকে বের করে সবাই নিলাম। দেখো ব্রাশ ট্রাশ করে আবার দোকানে যেতে হবে, দোকানে যাব, একটু ঝাড়ু নাই, ঘর ঝাড়ু দেওয়ার, তাই ভেবেছি একটু যাবো, একটু ঝাড়ু নিয়ে আসবো।
ওটা এটা কালকে যাবে।
দেখো এটা আমার ছোটো মেয়ের ব্রাশ, ছোটো মেয়ের না আমার মেজো মেয়ের, আমার ছোটো মেয়ের তো এখনো দাঁতই হয়নি। আর এটা আমার বড় মেয়ের ব্রাশ,
মোবাইলে বাচ্চা কেন আবার?
আমারটা আগেই লাগিয়ে নিয়েছি। চলো ব্রাশ করি।
এটাও থুতে গেল।
এই দেখো কিভাবে আছে মেয়েটা, জানো না মেয়েটার মুখে একটু হাসি নেই, হাসতেছেই না একদমই। এই দেখো ভিজে নিয়ে আসে। যদি কোনো ভুল হয়ে থাকে বন্ধুরা ক্ষমা করে দিও। আমার ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখো সবাই, অনুরোধ রইল সবার কাছে। আর ভিডিওটাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ বন্ধুরা, একটু সাবস্ক্রাইব করে দিও, একটু পাশে থেকো আমার দিদিভাই ভেবে আমার পাশে থেকো একটু। বেশি বড় ভিডিওটা করতে পারবো না জানো, মেয়েটার শরীর খারাপ, কোলে নিয়ে নিয়ে বলো ভিডিও করব না কি করব।
চুপ কর তোরা।
আরও তোমার আমার স্ট্যান্ড নেই, স্ট্যান্ড নেই, এখানে নিচে রাখতে হয়, নাহলে আমার বড় মেয়ে ভিডিও একটু ধরে দেয়, পারে না ভালো। দেখো এটা দিয়েই মুছে নিলাম। গামছা আনতে যেতে ইচ্ছা করছে না ঘরে, সকাল থেকে যখন থেকে ঘুমের থেকে উঠছি এভাবে কোলে নিয়ে আছি তো ভালো লাগতেছে না কিছুই। বাচ্চাদের শরীর খারাপ থাকলে যার বাচ্চার শরীর খারাপ হয় সেই জানে, তার মায়ের উপর দেখিয়ে যায়।
ডাবল
এই দেখো কাঁঠাল, কীরকম লাগছে কাঁঠালগুলো দেখতে বলো। কে কে খাবে চলে আসো। আজকে দোকানে গিয়েছিলাম, দোকান থেকে চলে আসছি। দেখো দোকান থেকে কেক আনছিলাম আর ওই যে আটা আনছি।
ওই প্যাকেটটা ধরে নিয়ে তো এসো।
আটাটা জানো না, মেয়েটাকে কোলে নিয়ে গেছি, আটা বয়ে আনতে পারি নাই। তারপরে পাশের বাড়ির একজন উনি এনে দিছে। তারপরে আর ভিডিও করা হয়নি, খাওয়া দাওয়া করে চান দান করে ভিডিও করতে আসছি।
নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? এই দেখো কালকে বাজার থেকে সবুজ চুড়ি পড়েছে, মেয়েদের জন্য আনছি, আর এই দুটো মেহেন্দি আনছি। তাই পরার জন্য কালকে থেকে বলছে মা মেহেন্দি পরাই দাও, মেহেন্দি পরাই দাও। তাই ভাবলাম এখন মেহেন্দিটা পরাই দিই। ছোটো মেয়েটার শরীরটা একটু খারাপ তো, ওই জন্য এই কদিন আর ভিডিও দেওয়া হয়নি, আর ইচ্ছাও করে না জানো, ছেলে মেয়ের কিছু হলে না ভিডিও করতে ইচ্ছা করে না। এখনও ভালো মতো সুস্থ হয়নি, তাও ভিডিও করতে আসলাম। ওদের একটু পড়াই দিই মেহেন্দি। সবাই বলছে, এই দেখো, এই যে এই আংটিটা কেমন হয়েছে, ভালো হয়েছে? হাত দেখাও। দেখো তোদের মেহেন্দি পড়াই আমি। হ্যাঁ, মেহেন্দি পরিয়ে তারপর দেখাচ্ছি। দেখ এই দিকে চলো মেহেন্দিটা পড়াই, মেহেন্দি পড়াই তারপর দেখাচ্ছি। হ্যাঁ কেমন হয়েছে, আমি ভালো পড়াতে পারি। দেখো বন্ধুরা মেহেন্দি
আমি না মেহেন্দি পরাতে পারি না জানো বন্ধুরা, কিন্তু মেয়েরা বায়না করছে সেজন্য পরিয়ে দিলাম।
কেমন হয়েছে,
কেমন হয়েছে বলো সবাই?
কেমন হয়েছে?
আজকে ভিডিওটা বেশি বড় করব না, হ্যাঁ। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে পরে আরেকটা ভিডিওতে। এই দেখো আমার আরেক মেয়ের হাতে ওইটাও বানানো হয়ে গেছে মেহেন্দিটা। কেমন হয়েছে বলো সবাই একটু কমেন্ট করে, একটু বলো সবাই কেমন হয়েছে, ঠিক আছে?
तुम्हें अकेले में मेरी याद आओगे, आंसू
আজকে আর বেশি বড় ভিডিও করলাম না।
की बारिश में तुम भीग जाओगे।
কেমন হয়েছে পাশে থেকো তোমরা একটু, আমার একটু সাপোর্ট করো দিদিভাইকে।
जब तुम्हें अकेले में तेरी याद आएगी।
দেখো একজন তো জামা পরেছে, একজন জামা পরেনি। দেখো মেয়েটার কি শরীর অসুস্থ জানো না, শুধু মানে শুয়ে পড়ছে, যেখানে সেখানে একটু বসতেও পারতেছে না, শুয়ে পড়ছে জানো সোনাটা আমার। সবাইকে tata, bye bye, love you. দেখা হচ্ছে পরে আরেকটা ভিডিওতে। Tata, bye bye.